আজ আমরা এমন এক যুদ্ধের গল্প শুনব, যে যুদ্ধ ভারতের ইতিহাসের গতিপথ বদলে দিয়েছিল। এই যুদ্ধ যদি না হতো, তাহলে হয়তো আজকের ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্র একেবারেই আলাদা হতো। আজকের গল্প তৃতীয় পানিপথের যুদ্ধ নিয়ে। এই যুদ্ধ শুধু দুটি সেনাবাহিনীর মধ্যে সীমাবদ্ধ ছিল না। এই যুদ্ধ ছিল ক্ষমতা বনাম ক্ষমতা, স্বপ্ন বনাম বাস্তবতা এবং সবচেয়ে বড় কথা, অতিরিক্ত আত্মবিশ্বাস বনাম কঠিন সত্য। এই গল্পের একদিকে আছে ভারতের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যগুলোর মধ্যে একটি মারাঠা সাম্রাজ্য, আর অন্যদিকে আছে আফগানিস্তানের শাসক, ভয়ঙ্কর যোদ্ধা, ইতিহাসে যিনি পরিচিত আহমেদ শাহ আবদালি নামে, যাকে অনেকে দুররানি নামেও চেনে। চলুন তাহলে গল্পটা শুরু করি একটু পেছন থেকে। সাল 1707। মুঘল সম্রাট ঔরঙ্গজেব মারা যাওয়ার পর মুঘল সাম্রাজ্য আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। দিল্লির সিংহাসনে বসে থাকা বাদশারা নামমাত্র সম্রাট ছিলেন। আসল ক্ষমতা চলে যায় বিভিন্ন আঞ্চলিক শক্তির হাতে। এই সুযোগটাই কাজে লাগায় মারাঠারা। দক্ষিণ ভারত থেকে উঠে আসা এই শক্তিশালী জাতি, শিবাজির আদর্শে বড় হওয়া যোদ্ধারা ধীরে ধীরে উত্তর ভারতের দিকে অগ্রসর হতে থাকে। পেশোয়া বাজিরাও, তারপর পেশোয়া বালাজি বাজিরাও। এই সময় মারাঠা শক্তি এতটাই বেড়ে যায় যে তারা দিল্লি পর্যন্ত পৌঁছে যায়। একসময় এমন অবস্থা হয়, মুঘল বাদশাহ দিল্লিতে থাকলেও আসল ক্ষমতা ছিল মারাঠাদের হাতে। মারাঠারা শুধু শাসন করতে চায়নি, তারা চাইছিল পুরো ভারতবর্ষে নিজেদের প্রভাব বিস্তার করতে। কিন্তু সমস্যা ছিল একটাই, মারাঠাদের এই উত্থান অনেকেরই চোখের কাঁটা হয়ে উঠেছিল। উত্তর ভারতের মুসলিম শাসকরা, রোহিঙ্গা আফগানরা এবং বিশেষ করে দিল্লির শক্তিশালী নেতা নজিমুদ্দৌলার সবাই মারাঠাদের বিরুদ্ধে একজোট হতে শুরু করে। এই সময় ইতিহাসের মঞ্চে প্রবেশ করে এক ভয়ঙ্কর চরিত্র, আহমেদ শাহ আবদালি। আবদালি ছিলেন আফগানিস্তানের শাসক। তিনি আগে একাধিকবার ভারত আক্রমণ করেছিলেন, লুটপাট করে ফিরে গিয়েছিলেন। কিন্তু এবার ব্যাপারটা ছিল আলাদা। নজিবুদ্দৌলা এবং অন্যান্য ভারতীয় মুসলিম নেতারা আবদালিকে অনুরোধ করে বলেন, আপনি যদি এবার না আসেন, তাহলে মারাঠারা পুরো উত্তর ভারত দখল করে নেবে। এই আহ্বানে আবদালি সিদ্ধান্ত নেন, এবার শুধু লুট নয়, এবার যুদ্ধ। 1759 সালে আবদালি তার বিশাল সেনাবাহিনী নিয়ে আফগানিস্তান থেকে ভারতের দিকে রওনা দেন। অন্যদিকে মারাঠারাও বুঝতে পারে এই যুদ্ধ আর এড়ানো যাবে না।
মারাঠাদের পক্ষ থেকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব দেওয়া হয় সদাশিব রাও ভাউকে। তার সঙ্গে ছিলেন পেশোয়ার কাকা বিশ্বরাও, হাজার হাজার অভিজ্ঞ মারাঠা যোদ্ধা এবং বহু কামান। মারাঠা সেনাবাহিনী ছিল বিশাল, কিন্তু তাদের সঙ্গে একটা বড় সমস্যা ছিল। তাদের সঙ্গে প্রায় 2 লক্ষ সাধারণ মানুষ উত্তর ভারতের দিকে রওনা হচ্ছিল। তার মধ্যে ছিল তাদের পরিবারের সদস্য, নারী, শিশু, রাঁধুনি এবং সাধারণ ব্যবসায়ী। এই বিশাল কাফিলা যুদ্ধের সময় তাদের জন্য আশীর্বাদ নয়, বরং অভিশাপ হয়ে দাঁড়ায়। 1760 সালের শেষের দিকে দুই বাহিনী এসে পৌঁছায় পানিপথের কাছে। পানিপথ জায়গাটি যেন ইতিহাসের জন্য অভিশপ্ত জায়গা। এর আগেও এখানে দুটি বড় যুদ্ধ হয়েছে এবং এবার এখানেই আবার ভাগ্য নির্ধারণ হবে। দুপক্ষই শিবির করে, শুরু হয় অপেক্ষা। কিন্তু এই অপেক্ষায় মারাঠাদের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। আবদালি ছিলেন খুব ধূর্ত সেনাপতি। তিনি জানতেন সময় মারাঠাদের বিপক্ষে। তিনি মারাঠাদের খাদ্য সরবরাহ বন্ধ করে দেন, চারিদিক অবরোধ করে ফেলেন। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, মারাঠা শিবিরে শুরু হয় খাবারের অভাব। শিশু, নারী, যোদ্ধা সবাই দুর্বল হয়ে পড়ে। অন্যদিকে আবদালির সেনাবাহিনী তুলনামূলকভাবে সুস্থ ও প্রস্তুত ছিল। এবার আসে সেই ভয়ঙ্কর দিন, 1761 সালের 14ই জানুয়ারি। মারাঠারা বাধ্য হয়ে যুদ্ধ শুরু করে। ভোরের আলোর ফোটা সঙ্গে সঙ্গেই যুদ্ধ শুরু হয়। প্রথম দিকে মারাঠারা ভয়ঙ্কর আক্রমণ চালায়। তাদের কামান, তাদের পদাতিক বাহিনী আফগান সেনাদের বড় ক্ষতি করে। এক সময় মনে হচ্ছিল মারাঠারাই বুঝি জিতে যাবে, কিন্তু ঠিক তখনই আবদালি চালান তার শেষ চাল। তিনি তার সংরক্ষিত অশ্বারোহী বাহিনীকে হঠাৎ করে মারাঠাদের পাশ থেকে আক্রমণ করান। এই আক্রমণে মারাঠা সেনাবাহিনীর মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয়। এর মধ্যেই ঘটে যায় সবচেয়ে বড় ঘটনা। বিশ্বরাও যুদ্ধে মারা যান। বিশ্বরাওয়ের মৃত্যুর খবর শুনে সদাশিব রাও ভাউ মানসিকভাবে ভেঙে পড়েন। নেতৃত্ব দুর্বল হয়ে যায়। আফগান বাহিনী একের পর এক আক্রমণ চালাতে থাকে। শেষ পর্যন্ত মাঠে নেমে আসে ভয়াবহ গণহত্যা। ইতিহাস বলে একদিনে প্রায় 60 থেকে 70 হাজার মারাঠা যোদ্ধা নিহত হয়। অনেককে বন্দি করে হত্যা করা হয়। অনেক নারী ও শিশু প্রাণ হারায়। পানিপথের মাটি যেন রক্তে লাল হয়ে যায়। এই যুদ্ধে মারাঠারা ভয়ঙ্করভাবে পরাজিত হয়।
আহমেদ শাহ আবদালি জয়ী হলেন, কিন্তু তিনি বুঝে গেছিলেন এই যুদ্ধ তার শক্তিও শেষ করে দিয়েছে। তিনি আর কখনো ভারতে দীর্ঘদিন থাকার চেষ্টা করেননি। কিছুদিন পর তিনি আফগানিস্তানে ফিরে যান। তৃতীয় পানিপথের যুদ্ধের ফলাফল ছিল ভয়াবহ। মারাঠা সাম্রাজ্য পুরোপুরি ভেঙে না পড়লেও তাদের উত্তর ভারতের স্বপ্ন চূর হয়ে যায়। ভারতে তৈরি হয় এক বিশাল ক্ষমতার শূন্যতা। আর ঠিক এই শূন্যতার সুযোগ পরে কাজে লাগায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি। অনেক ইতিহাসবিদ বলেন, যদি পানিপথে মারাঠারা জিতত, তাহলে হয়তো ভারতে কখনোই ব্রিটিশদের শাসন হতো। এই যুদ্ধ আমাদের শেখায়, শক্তি থাকলেই সব হয় না, পরিকল্পনা, সরবরাহ এবং বাস্তব পরিস্থিতি বোঝাও সমান গুরুত্বপূর্ণ। এই ছিল তৃতীয় পানিপথের যুদ্ধের সম্পূর্ণ কাহিনী। যদি ভিডিওটি ভালো লাগে, ইতিহাসের এমন আরও গল্প শুনতে চান, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।